তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো রাজ্যের পাশাপাশি ঝাড়গ্রামের ঝাড়গ্রাম রাজ কলেজে আর জি করের ঘটনায় দোষীদের ফাঁসি দাবি সহ একাধিক দাবি তুলে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ কর্মসূচি। হাতে প্ল্যাকার্ড ধরে স্লোগান দেন ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রী এই অবস্থান বিক্ষোভে অংশগ্রহণ করেন। শুক্রবার বেলা 12টা নাগাদ ঝাড়গ্রাম রাজ কলেজের প্রাঙ্গণে শুরু হয় তৃণমূল ছাত্র পরিষদের অবস্থান কর্মসূচি। এছাড়াও ঝাড়গ্রাম জেলার লালগড়, গোপীবল্লভপুর, সাঁকরাইল, নয়াগ্রাম কলেজে অবস্থান বিক্ষোভ কর্মসূচি চলছে তৃণমূল ছাত্র পরিষদের।
ধর্ষণ বিরোধী আইনে তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে।
বিচার চাই, বিচার চাই।
ব্লক তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে সমস্ত ছাত্রছাত্রীদেরকে নিয়ে আর জি করে জঘন্য কাণ্ডটাকে নিয়ে আমরা প্রতিবাদ মিছিল করলাম। সমস্ত স্টুডেন্ট পায়ে পা মিলিয়েছে। আমাদের এই প্রতিবাদ চলবে যতদিন না দোষী সাব্যস্ত হয়ে ফাঁসির কাঠে ঝুলছে।